নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ এমনই একটা দিন, মমতা বন্দ্যোপাধ্যায় না চাইলেও মানতে হবে মোদিজিকে। তার কারণ আজকে ইন্টারন্যাশনাল বা ওয়ার্ল্ড যোগা ডে, মানে বিশ্ব যোগ দিবস। পৃথিবীর বিভিন্ন প্রান্তে যোগ আজকে Narendra Modi র জন্যই কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। না না, আমি বলছি না যে যোগ আগে থেকে তৈরি করেছেন Narendra Modi, এসব নয়। আসলে যোগ পৃথিবীর বুকে ছড়িয়ে যাওয়া দরকার আগে থেকেই ছিল। বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের যোগ গুরুরা আগে থেকেই গেছে, এটা বাস্তব কথা। কিন্তু তা সত্ত্বেও এই যে ওয়ার্ল্ড যোগা ডে, এটা Narendra Modi র জন্য কিন্তু সম্ভব হয়েছে।
योग सभी का है और सभी के लिए है। योग का सीधा साधा अर्थ होता है जुड़ना, और ये देखना सुखद है कि कैसे योग ने पूरे विश्व को जोड़ा है। आज पूरी दुनिया किसी न किसी तनाव से गुजर रही है, ऐसे में योग से हमें शांति की दिशा मिली। Let this Yoga Day mark the beginning of Yoga for Humanity 2.0, where inner peace becomes global policy. हम सब मिलकर योग को एक जन आंदोलन बनाएं, एक ऐसा आंदोलन जो विश्व को शांति, स्वास्थ्य और समरसता की ओर ले जाए, और जहां yoga for one earth one health एक वैश्विक संकल्प बन जाए।
আজকের দিনটা কিন্তু সবাই মেনে চলছেন যে ওয়ার্ল্ড যোগা ডে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও কি আর না চাইলেও কি, আজকে কিন্তু মানতে বাধ্য হয়েছেন। আজকে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা দেখলাম, আজকে বিশ্ব যোগ দিবসে দেখলাম বিভিন্ন প্রান্তে কিভাবে মানুষ যোগ অভ্যাস করছে। ভারতীয় জনতা পার্টি বা বিজেপির কার্যকর্তারা তো ছিলই, বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত মানুষই করেছে। Suvendu Adhikary থেকে শুরু করে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, মত বিভিন্ন হয়ে গেছে এখন, কিন্তু তা সত্ত্বেও সবার রাস্তা কিন্তু এক, যে যোগা, ওয়ার্ল্ড যোগা ডে, বিশ্ব যোগ দিবস। বিশ্ব যোগ দিবস যেন সবাইকে এক করে দিচ্ছে। মোদিজির বক্তব্য ছিল তাই, যে এই যোগ দিবস, বিশ্ব যোগ দিবস বিশ্বের সবাইকে এক জায়গায় নিয়ে আসছে। আজকে বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায় কিন্তু একইভাবে অনুষ্ঠিত হয়েছে বিশ্ব যোগ দিবস। প্রত্যেকটা মানুষ নিজেকে সুস্থ রাখার জন্য, স্বাভাবিকভাবে থাকার জন্য কিন্তু যোগের খুব তাৎপর্য আছে। আজকে Rudra Barta Today তে আমি আপনাদের এটা নিয়ে আলোচনা করছি, তার কারণ হচ্ছে যোগ আমাদের করতে হয়। আসলে যোগ আর বিয়োগ, যোগ করলে শরীর ঠিক থাকে না। আপনি আমার চেহারা দেখে ভাববেন না যে আমি যোগাসন জানি না বা করি না, নিত্য প্রাণায়াম আমি কিন্তু করি। এক সময় মার্শাল আর্ট শিখতাম, শেখাতাম, তো সেই দিক থেকে সরে এসে যোগের যে গুরুত্ব, আমরা মার্শাল আর্ট যারা করেছি তারাও কিন্তু যোগ করেছি। বিভিন্ন যোগা আমাদের করতে হয়। আমার এক বন্ধু আছেন, তিনি কিন্তু এই যোগা নিয়ে প্রশিক্ষণ দেন বিভিন্ন প্রান্তে। তো তার মতো মানুষও আছে এবং বিভিন্ন প্রান্তে মানুষজন আছেন। যেমন আপনি যদি বলেন যে রামদেব বাবা, রামদেব বাবার জন্য কিন্তু বাড়িতে বাড়িতে প্রাণায়াম শুরু হয়ে গেছিল। আমার মায়ের 2006 সালে যখন একটা অপারেশন হয়, খুব মেজর অপারেশন হয়েছিল, সেই অপারেশনের পরে মা কিন্তু ওই টিভিতে দেখে, যেহেতু তখন বলতো যে যোগা, রামদেব বাবা বলতেন যে আপনারা করুন, ধীরে সুস্থে করুন, এগুলো করুন, প্রাণায়াম করুন, কপালভাতি করুন। মা কিন্তু আস্তে আস্তে হলেও চেষ্টা করতো, বসে বসে পাগুলোকে মোড়া, সবকিছু করা মা করেছে। তো আমি মাকে দেখেছি এবং সবাইকে দেখেছি এই যোগাটা কিন্তু সবাই অ্যাডাপ্ট করেছে নিজেদের মধ্যে। দেখুন, বিশ্ব যোগ দিবসে আমরা শুধু একদিন যোগ পালন করলাম বা যোগ দিলাম, যোগ করলাম, এগুলো করলাম, ব্যাস ছবি দিলাম, এটাই কিন্তু শেষ কথা নয়। আপনাকে যোগা দিবসের দিন শপথ নিতে হবে। যেভাবে আমি শপথ নিয়েছি যে আজকের পর থেকে প্রতিদিন আমি শারীরিক ব্যায়াম বা যাই বলুন সেগুলো করব। আমি চাই আপনারাও আজকের দিনে শপথ নিন। হয়তো আমি অনেক রাত্রিবেলা আপনাদের কাছে প্রতিবেদনটা করছি, হয়তো আপনি দেখছেন 22 তারিখে, কারণ আমার ভিডিওটা যখন হচ্ছে তারপরে 22 তারিখে হয়তো আপনি দেখছেন। মনে রাখবেন আজকের দিন যখন আপনি দেখছেন তখন থেকে আপনি প্রতিজ্ঞা করুন যে আপনি অন্তত ব্যায়াম করবেন। দেখুন, আমাদের সনাতন ধর্ম যদি দেখেন আপনি, সনাতন ধর্মে প্রত্যেকটা মুনি ঋষি কিন্তু যোগাভ্যাস করতেন, তাই না? আমাদের কাছ থেকে সমস্ত কিছু গেছে, ভাবলে মানে অবাক লাগে। এবং সবাই জানেন হয়তো যে ক্যারাটে বা মার্শাল আর্ট নিয়ে এত লাফালাফি হয়, যে ক্যারাটে জানে, ক্যারাটে জানে, ব্রুসলি থেকে শুরু করে সবার নাম শুনেছেন। এই ক্যারাটে বা মার্শাল আর্ট এটাও কিন্তু আমাদের দেশ থেকে গেছে, আর এটাও সনাতন ধর্ম থেকে গেছে। জুজুৎসু থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের দেশ থেকে গেছে। আপনারা জানেন ভীম থেকে শুরু করে ঘটোৎকচ সবার নাম যখন আপনি দেখবেন, দেখবেন বেরিয়ে আসে যে এরা জুজুৎসুতে পারদর্শী ছিল, জানেন নিশ্চয়ই। সেই জুজুৎসু আমাদের দেশ থেকে বেরিয়েছে। এমনকি বৌদ্ধ ভিক্ষুক যারা ছিলেন তারাও যেতেন, যে চীনে গেছেন বা তিব্বতে গেছেন, তারা কিন্তু প্রত্যেকেই প্রায় মার্শাল আর্ট জানতেন। অর্থাৎ আমাদের দেশ থেকে সবকিছু গেছে। আমরা যোগ অভ্যাস করা ছেড়ে দিয়েছি, এখন আমরা যোগা করি, ওয়ার্ল্ড যোগা ডে। এটা আমাদের দুঃখ, কারণ আমাদের দেশে সমস্ত কিছু আমরা ঘুরিয়ে নিই। যেমন দেখুন, আপনি মার্শাল আর্ট জগতে যদি বলেন কালারি পাইয়াত, এখনো ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন এবং বিশ্বে মনে সবচেয়ে প্রাচীনতম মার্শাল আর্ট হচ্ছে কালারি পাইয়াত। আপনি আসামে দেখবেন সেখানকার একটা মার্শাল আর্ট আছে। আপনি প্রত্যেকটা অঞ্চল, অরুণাচল প্রদেশ দেখুন, সেখানে একটা পার্সোনাল নিজেদের একটা মার্শাল আর্ট আছে, অর্থাৎ যুদ্ধবিদ্যা। এই যুদ্ধবিদ্যায় কিন্তু সবাই পারদর্শী এবং এগুলো সবকিছু আমাদের দেশ থেকে বিভিন্ন জায়গায় গেছে। আজকের দিনে বেশ আলোচনা করতে ইচ্ছে হচ্ছে যে শিবাজি মহারাজ, ছত্রপতি শিবাজি মহারাজ, তিনি কিন্তু গেরিলা যুদ্ধ প্রথম দেখিয়েছিলেন। আর আপনি যাদের দেখেন যে এই বলেন না আমাদের ফিদাইন আছে, ফিদাইন আছে, মানে আত্মঘাতী বাহিনী, পৃথিবীর মধ্যে প্রথম মনে আত্মঘাতী বাহিনী বা আত্মঘাতী কাউকে যদি বলা হয় তাহলে দেখবেন আপনি রামায়ণ খুললেই আপনি দেখবেন ঘটোৎকচ, মনে আছে নিশ্চয়ই। নিজে পড়লো, নিজে মরলো, তার সঙ্গে সঙ্গে অন্যকে নিয়ে মরলো। কাজে প্রত্যেকেই কিন্তু আপনি যদি দেখেন আমাদের ভারতবর্ষ থেকে উঠে গেছে। আমরা আমাদের সবকিছুকে ভুলে গেছি, আমরা ঘুরিয়ে নিই। যে মার্শাল আর্ট আমরা জানতাম সেই মার্শাল আর্ট ক্যারাটে হয়ে যখন এসছে তখন আমরা করি। নিযুদ্ধ এখনো চলে, সংঘের RSS এর যে শাখা আছে সেখানে কিন্তু নিযুদ্ধ শেখানো হয়। লাঠি খেলা মানে দণ্ড, এগুলো সব আমাদের দেশ থেকে গেছে। আমাদের যে শিখ ভাইরা আছে, অর্থাৎ যারা শিখ, তারা কিন্তু অনেকে কৃপান চালানো, তরোয়াল চালানোতে এত বেশি মানে কি বলবো, মানে মহারত আসর, মানে কি বলবো একদম টপ মোস্ট জায়গায় আছে। বিশ্বের সমস্ত লোক তাবড় তাবড় লোক তাকিয়ে দেখে, আমাদের যারা নিহাল আছেন তাদের দেখেন, তারা যেভাবে অস্ত্র পরিচালনা করেন, সবকিছু করেন, যোদ্ধা, এক একটা যোদ্ধা ভারতবর্ষ থেকে গেছে। আজকের দিনে আলোচনা করতে তাই ইচ্ছে হলো আপনাদের সামনে বললাম। আজকে ওয়ার্ল্ড যোগা ডে, কিন্তু আমাদের কাছে বিশ্ব যোগ দিবস। তো যোগ করুন, নীরোগ থাকুন, এই কথাটা Narendra Modi সবাইকে বলেছেন। এটা শুধুমাত্র রাজনৈতিক এজেন্ডা নয়, এই এজেন্ডা সবার, Mamata Banerjee থেকে শুরু করে সবার উচিত এটা মেনে চলা, কারণ মানলে শরীর ভালো থাকবে। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণায়াম করেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কপালভাতি করেন, হয়তো করেন, কারণ সবাই প্রায় করেন। আর করুন, রাজনীতি রাজনীতির জায়গায় হোক, যা কিছু হয় ডিবেট হোক হোক, রাজনীতি করতে গিয়ে বিরোধিতা হোক, কিন্তু যোগ সবাই করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার বুকে প্রত্যেকে সুস্থ থাকুন, দেশ শক্তিশালী হোক, দেশে সবাই সুস্থ থাকুন, নীরোগ থাকুন, এই কামনা করে আজকে Rudra Barta Today এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আর আপনিও প্রতিজ্ঞা করুন আমার মতো, আজ থেকে আমি শুরু করব আবার শারীরিক অভ্যাস, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস করবেন, যে সমস্ত বদভ্যাস আছে, ধূমপান করা বলুন বা মদ পান করুন, যা কিছু আছে, গুটকা, বিড়ি, সিগারেট যারা খান, বর্জন করা শিখুন। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।